প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
লাল ছোট বসিয়ে
আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে NA Kitchen থেকে নিয়ে আসলাম চিংড়ি মাছ দিয়ে মচমচে মজাদার বড়া। এই বড়াটি একদম করা সহজ, অল্প খরচে অল্প উপকরণে অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন। ভাতের সাথে অথবা নাস্তা হিসেবেও খাওয়া যায়। তো আমার রেসিপি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি বড়াগুলো ভেজে নেব।
আর রেসিপিটি পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল।
আর ভাত ভাতের সাথে
কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
সাথে মেখে দেখবেন।
তো আমি এই চিংড়ি মাছের বড়ার জন্য প্রথমে বাজার থেকে হাফ কেজি পরিমাণ সাগরের ছোট চিংড়ি এগুলো নিয়ে আসছি।
পাতা, রসুনের পেস্ট, কাঁচামরিচ, পেঁয়াজ, কয়েক পিস লেবু,
তো এর জন্য ধনিয়া পাতা, রসুন বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ এবং চিংড়ি মাছগুলো ভালোভাবে বেছে পানি ঝরে নিয়েছি। বাছার সময় অবশ্যই ছোটো মাছ অথবা কাঁকড়া এই জাতীয় অনেক কিছু তাকে পরিষ্কার করে ভালোভাবে বেছে নেবেন।
জিরে গুঁড়া,
এরপরে আমি অর্ধেক পরিমাণ লেবুর রস চেপে দিয়েছি, এক চা চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের পছন্দ মতো দিবেন, তবে এই রেসিপি একটু ঝাল ঝাল হলে খেতে অনেক ভালো লাগে।
হাত দিয়ে মেখে নেবো, খেতে হবে।
এরপরে আমি আলতোভাবে মেখে নেব। মেখে নেওয়ার সময় একটু সাবধানে নেবেন, অনেক সময় মাছের মাথার মধ্যে কাঁটা থাকে।
কাঁচামরিচ।
এরপরে একটু ম্যাশ করে নেব যাতে চিংড়ি মাছগুলো ভাঙ্গা ভাঙ্গা তেতলা হয়ে যায়। এখন আমি একটু মিক্স করে নেব ভালোভাবে যাতে মশলা সব দিকে হয়। এরপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না, এই জন্য আমি বেসন দিয়েছি। আপনারা কর্নফ্লাওয়ার দিয়ে করবেন, এতে আরও বেশি মচমচে সুস্বাদু হয়, অথবা চালের গুঁড়াও দিতে পারেন। এখন দিয়ে দিলাম একটা ডিম। এবার ডিম নিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। একদম আলতো হাতে করবেন, ছাপ দিয়ে করলে হাতের মধ্যে মাছের কাঁটা থাকলে ঢুকে যাবে, আর না হয় হাতে গ্লাভস পরে মেখে নেবেন। এই দেখুন একটু ভালোভাবে মেখে নেওয়ার চেষ্টা করছি, একটু শুকনো টাইপের এই ধরনের হবে। এবার আপনার পছন্দ মতো করে নেবেন। আমি একটু লম্বা শেপের করেছি, এতে একসাথে অনেকগুলো তেলে দেওয়া যাবে।
আমার হাফ কেজি চিংড়ি মাছের মধ্যে প্রায় 20-21টার মতো হয়েছে। আর আমি হাফ কেজি মাছ নিয়েছি 50 টাকা দিয়ে। এই শীতে তো এখন প্রত্যেক বাজারে এই মাছটা পাওয়া যায়। তবে অবশ্যই মাছ নেওয়ার সময় একটু টাটকা বেছে নেবেন। এখন চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। বড়াটা ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন। এই তো তেল গরম করে নিয়েছি, অতিরিক্ত গরম করা যাবে না। এখন আমি একটা একটা করে প্রথমে কয়েকটা বড়া দিয়ে দিলাম, বাকি বড়াগুলো আমি পরে আরেকবার দেব। একটু সময় নিয়ে মাঝারি আঁচে রান্নাটা করবেন। একটু এক পিঠ লালচে হয়ে আসলে উল্টিয়ে দিবেন এবং উল্টানোর পরে আবার কিছুক্ষণ ভেজে নিতে হবে। মাঝারি পর্যায়ে চুলার হিট রেখে এরকম মুচমুচে করে ভেজে নিতে হবে। আলহামদুলিল্লাহ, দেখুন কত সুন্দর হয়েছে। এটা খেতেও কিন্তু অত্যন্ত টেস্টি। এমনিতে এমনিতে আপনি সব খেয়ে নিতে পারবেন। তো রেসিপি দেখে যদি ভালো লাগে, নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।